আজকের দিন কুম্ভ রাশি পরিবারের সঙ্গে আরও বেশি সময় কাটান। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা 3, 6 এবং 8। ভাগ্যবান রং রাজকীয় নীল। আজকের প্রতিকার, অশুভ শক্তির বিনাশক দেবী দুর্গার পূজা ও প্রার্থনা করুন। মেকআপের জিনিসপত্র অর্পণ করুন। উপবাসের ব্রত রাখুন। পরিবারের সঙ্গে আরও বেশি সময় কাটান। প্রবীণদের কাছ থেকে পরামর্শ নেবেন। পরিবারে সুখ এবং সমৃদ্ধি থাকবে। অতিথি আসতে পারে। কাঙ্ক্ষিত প্রস্তাব গৃহীত হবে। আর্থিক শক্তি বৃদ্ধি পাবে। আভিজাত্য বজায় রাখবেন। আকর্ষণীয় প্রস্তাব পাবেন। চাকরি ও ব্যবসা, আপনি কাজ এবং ব্যবসায় সকলকে মুগ্ধ করবেন। পেশাদার বিষয়ে অগ্রগতি হবে। কেরিয়ার ও ব্যবসা বৃদ্ধি পাবে। বাণিজ্যিক বিষয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। সম্পদ এবং সম্পত্তি, মূল্যবান জিনিস পাওয়ার সম্ভাবনা রয়েছে। পদ এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। পৈতৃক কাজকে এগিয়ে নিয়ে যাবেন। আর্থিক বিষয়ে উৎসাহী হবেন। সঞ্চয়ের উপর জোর দেওয়া হবে। যোগাযোগ থেকে লাভ ভালো হবে। ভালোবাসা ও বন্ধুত্ব, প্রিয়জনদের সঙ্গে আনন্দময় সময় কাটাবেন। পরিবার সুখে থাকব। দায়িত্ববোধ তৈরি হবে। রক্তের সম্পর্ক উন্নত হবে। সুখ ভাগাভাগি করা হবে। শুভ অনুষ্ঠানের রূপরেখা তৈরি হবে। আপনি আপনার কথা রাখবেন। প্রেমের সম্পর্ক দৃঢ় হবে। স্বাস্থ্য ও মনোবল, আলোচনা ও সংলাপে আপনার প্রভাব বজায় রাখবেন। আপনি নিজের প্রতি মনোযোগ দেবেন। আপনি কাঙ্ক্ষিত প্রস্তাব পাবেন। ব্যক্তিত্বের উন্নতি হবে। স্বাস্থ্যের উন্নতি হবে। খাবার চমৎকার হবে। ভাগ্যবান সংখ্যা 3, 6 এবং 8। ভাগ্যবান রং রাজকীয় নীল। আজকের প্রতিকার, অশুভ শক্তির বিনাশক দেবী দুর্গার পূজা ও প্রার্থনা করুন। মেকআপের জিনিসপত্র অর্পণ করুন। উপবাসের ব্রত রাখুন। আজকের দিন কুম্ভ রাশি পরিবারের সঙ্গে আরও বেশি সময় কাটান। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা 3, 6 এবং 8। ভাগ্যবান রং রাজকীয় নীল। আজকের প্রতিকার, অশুভ শক্তির বিনাশক দেবী দুর্গার পূজা ও প্রার্থনা করুন। মেকআপের জিনিসপত্র অর্পণ করুন। উপবাসের ব্রত রাখুন। পরিবারের সঙ্গে আরও বেশি সময় কাটান। প্রবীণদের কাছ থেকে পরামর্শ নেবেন। পরিবারে সুখ এবং সমৃদ্ধি থাকবে। অতিথি আসতে পারে। কাঙ্ক্ষিত প্রস্তাব গৃহীত হবে। আর্থিক শক্তি বৃদ্ধি পাবে। আভিজাত্য বজায় রাখবেন। আকর্ষণীয় প্রস্তাব পাবেন। চাকরি ও ব্যবসা, আপনি কাজ এবং ব্যবসায় সকলকে মুগ্ধ করবেন। পেশাদার বিষয়ে অগ্রগতি হবে। কেরিয়ার ও ব্যবসা বৃদ্ধি পাবে। বাণিজ্যিক বিষয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। সম্পদ এবং সম্পত্তি, মূল্যবান জিনিস পাওয়ার সম্ভাবনা রয়েছে।